আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান রাজ। আমার সামনেই আজকে FZ-25 দেখেই বুঝতে পারছেন যে এটা নিয়েই কথা বলবো। রিসেন্টলি লঞ্চ হওয়া FZ-25, তো এটার ফার্স্ট ইমপ্রেশন দেওয়ার জন্যই আজকে এখানে আসছি। যদিও আমার কাছে এটা ফার্স্ট ইমপ্রেশন না, কারণ আমি অলরেডি এটা দিল্লির হাইওয়ে থেকে পুরো লাদাখ, কাশ্মীর অফরোডিং বলেন অনরোডিং বলেন এটা ট্যুর করে আসছি এবং পরপর দুইবার লাদাখ ট্যুর করছি এই বাইকটা নিয়ে, এবং লাস্টবার আমি আমার ওয়াইফকে সাথে নিয়ে উমলিল্লা পর্যন্ত জয় করে আসছি। তো 10,000 কিলোমিটার পর্যন্ত চালানোর এক্সপিরিয়েন্স অলরেডি এটাতে আছে। তো এটা আমার কাছে নতুন কিছু না, বাট বাংলাদেশের রাস্তায় আজকে আমি রাইড করলাম, প্রায় 2 ঘন্টা ধরে রাইড করলাম। তো রাইড করার পরে একটা অন্যরকম ফিল কাজ করলো। আসলে অনেকেই অনেক কথা বলে FZ নিয়ে, বাট আমার কাছে FZটা একটা ফিলের জায়গা। আর FZ সিরিজটা ইয়ামাহার যতগুলো সিরিজ আছে তার মধ্যে সবথেকে বেস্ট সিরিজ, আর সেই বেস্ট সিরিজের ভিতরে আরও বেস্ট নেওয়ার জন্যই আসছে FZ-25। এখন বলতে পারেন যে কেন? আসলে আমরা নর্মালি FZগুলো ট্যুরিং আমাদের একটা প্রবলেম ছিল যেটা টর্ক নিয়ে। অলরেডি কিন্তু FZ-25-এর টর্ক হলো 20.1, যেটাতে আপনি একই সাথে আপনি একবারে রাইডও করতে পারবেন, হ্যাঁ নর্মাল অ্যাজ ইউজুয়াল সিটি রাইডের ক্ষেত্রেও কাজ করবে এবং সেটা স্পোর্টস হিসেবে কাজ করবে। দুইটা সেগমেন্টে এই বাইকটা আপনি ইউজ করতে পারবেন। এবং এই বাইকটা সবচেয়ে মজার যে বিষয়টা হলো, যেহেতু এখন গরম, আমরা <laughs> অনেকগুলো বাইকে দেখি যে আসলে হিটিং ইস্যুটা অনেক বেশি প্রবলেম করে, তো এই বাইকটাতে আপনার হলো অয়েল কুল সিস্টেম দিয়ে দিয়েছে, যার কারণে আপনার সিটি রাইডের ক্ষেত্রে অনেক সময় যদি জ্যামের ভিতরেও থাকেন তো সেই ক্ষেত্রে আপনার হলো রাইডিংয়ে একটা স্বাচ্ছন্দ্য হবে, গরমের হিটিং ইস্যুটা কম হবে। এবং সেই ক্ষেত্রে এটার লাইটিং একটা প্রবলেম আছে, আমাদের দেশে যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর হেডলাইটেরগুলো একটু প্রবলেম আছে, যার কারণে এটার একটা প্রজেকশন লাইট দেওয়া হয়েছে। দেন এটার সব থেকে মজার যে বিষয়টা, আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, আমাকে অনেকেই কোশ্চেন করছে কেন আমি FZ নিয়েছি। সবচেয়ে মজার যে বিষয়টা, আমি সবসময় আপনারা সবাই আমাকে অ্যাজ এ কাপল রাইডার হিসেবে চেনেন, তো that's why আমি এই বাইকটা চয়েস করার রিজনটা এটা। বাংলাদেশে যতগুলো হায়ার সিসি আছে তার মধ্যে আমি সবগুলো বাইকই টেস্ট রাইড দিয়েছি, তার মধ্যে আমার প্লিয়ন সহকারে রাইড করার জন্য বেস্ট বাইক হলো এটা। এটাতে প্লিয়ন নিয়ে আমি স্বাচ্ছন্দ্য, অলরেডি আমি আমার ওয়াইফকে সাথে নিয়ে কিন্তু একটা টেস্ট রাইড দিয়েছি, তো এটার জন্য পারফেক্ট। বাংলাদেশে এর উপরে আর মনে হয় না রাইডিং প্লিয়ন কোনো বাইক আছে। ইয়ামাহা বরাবরই সেফটি বিষয় নিয়ে সবসময় মাথা ঘামায়, যার কারণে এবার কিন্তু আমরা অনেকেই ভুলে যাই যেটা হলো সাইড স্ট্যান্ড ওঠাতে, যার কারণে কিন্তু এখানে সাইড স্ট্যান্ডের সাথে একটা সেন্সর দিয়ে দিছে, আপনি চাইলেই সাইড স্ট্যান্ড না উঠালে কিন্তু স্টার্ট হবে না। এটাতে ডুয়েল চ্যানেল ABS দেওয়া হয়েছে, তো ব্রেকিং নিয়ে আর কোনো কথা, আর ইয়ামাহার ব্রেকিং নিয়ে পূর্বেও কোনো কথা ছিল না। বাংলাদেশে যতগুলো বাইকিং রিলেটেড কোম্পানি আছে তাদের ভিতরে ইয়ামাহা ব্রেকিংয়ে বেস্ট, আর যেহেতু এটা ডুয়েল চ্যানেল ABS সেহেতু এটাও অন্যান্য বাইকের তুলনায় বেস্ট পারফরমেন্স পাওয়া যাবে এবিএস থাকার কারণে। এখন আসি টায়ার নিয়ে। যদিও আগে টায়ারটা ছিল যেমন প্রথমেরটা 100 80 17 এবং পিছনেরটা যেটা 140 70 17। যদিও আমি আমার ফেজারে, আপনারা সবাই জানেন আমার ফেজারটা অলরেডি 1,95,300 কিলোমিটারের আশেপাশে চালানো হয়েছে, সেই ফেজারে কিন্তু অলরেডি আমি 140 70 17 টায়ারটা ইউজ করি। তো এটা আমার জন্য নতুন করে আর কোনো কিছু চেঞ্জ করা থাকলো না, আমার পছন্দ মাফিক টায়ার হলো, যার কারণে এটা ফ্ল্যাট টায়ার হওয়াতে কি সুবিধা, যেটা হলো ব্রেকিংয়ে আরও কন্ট্রোলিংটা ভালো থাকে। ইয়ামাহা FZ বরাবরই লুকিংটা আমার কাছে কেমন যেন একটু ড্যাশিস লাগে, তো এটা অসাধারণ একটা লুক, অনেকের কাছে ভালো না লাগলে আমার কাছে এটা অসাধারণ লাগে। আর যে বিষয়টা থাকে সেটা হলো ফুয়েল ক্যাপাসিটি, এটা 14 লিটারের ফুয়েল ক্যাপাসিটি। আর বেশি মজার যে বিষয়টা, আসলে আমি দুঃখ করে বলতে চাই, আমার কাছে হায়ার সিসি টায়ার আসলে সিসি লিমিট কিংবা ফুয়েলের বিষয়ে বললে হয়তো আমার বেশি কষ্ট লাগবে না, কারণ আমি যে ফেজারটা চালাই সেটা হয়তো 30-এর নিচে যায়, বাট এইটা দিয়ে আমি 30-এর উপরে চালাবো, তো ডেফিনেটলি আমি আরও অয়েলের দিক থেকে ফুয়েলের দিক থেকে আমি অনেক হ্যাপি। তো এটা মিনিমাম 35 চলবে। আমি অলরেডি যেটা হলো লাদাখের দিল্লির হাইওয়েতে চালাইছি, তখন আমি 38-এর উপরে পাইছি, এবং লাদাখ কাশ্মীর পুরাটা এভারেজ যখন আমি ট্যুর করে আসছি প্রায় ৪,৫০০ কিলোমিটার, তখন কিন্তু এন্ডিং পয়েন্টে 34 এভারেজ পেয়েছি, যেটা হলো অনরোডিং অফরোডিং সব জায়গা থেকেই। তো এখন বাংলাদেশে যতগুলা মানে বাইক আছে, 25 আমার কাছে এজ এ বেস্ট বাইক মনে হয়। তাই এত কথা না বলে আসলে ট্রাই করে দেখতে পারেন, টেস্ট রাইড দিয়ে দেখেন, আশা করি আপনারাও স্যাটিসফাই হবেন। আর যারা বলার তারা বলবেই, বলাটা বাদ দিয়ে আসেন, ট্রাই করেন, আশা করি আপনারাও স্যাটিসফাই হবেন।